উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করতে অবশ্যই ভুলবেন না। চলো খবরগুলি এক এক করে শুনে নেওয়া যাক। মমতাকে কড়া ডোজ, আরজিকর কাণ্ডে রাজ্যকে বিরাট নির্দেশ, সুপ্রিম রায় তোলপাড় বাংলা। আরজিকর কাণ্ডের আঁচ বাংলা পেরিয়ে গোটা দেশে ছড়িয়ে পড়েছে। দিকে দিকে চলছে প্রতিবাদ। তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় কার্যত ফুঁসছে সকলে। এই মামলায় স্বপ্রণোদিত হস্তক্ষেপ করেছে। মঙ্গলবার সেই মামলার শুনানি চলাকালীন পশ্চিমবঙ্গ সরকারকে কড়া নির্দেশ দিল সর্বোচ্চ আদালত। শহর কলকাতার হাসপাতালে তরুণী চিকিৎসকের সঙ্গে ঘটা এই নারকীয় ঘটনার প্রতিবাদে রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ। নিত্যদিনেই কোথাও না কোথাও মিছিল বেরোচ্ছে। সেই প্রতিবাদ ঠেকাতে কোথাও কোথাও দেখা যাচ্ছে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের ধস্তাধস্তি হচ্ছে। এবার এই নিয়েই রাজ্যকে বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। মঙ্গলবার এই মামলার শুনানি চলাকালীন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় বলেন, শান্তিপূর্ণ আন্দোলনকারীদের ওপর পশ্চিমবঙ্গ সরকারের বল প্রয়োগ করা উচিত নয়। ডাক্তার হন বা সুশীল নাগরিক সমাজ, কারোর ওপর রাষ্ট্র জোর জবরদস্তি করতে পারে না। প্রধান বিচারপতির কথায়, শান্তিপূর্ণভাবে যারা আন্দোলন করছেন সেই আন্দোলনকারীদের উপর বল প্রয়োগ না করে সংবেদনশীল হয়ে পরিস্থিতি সামলাতে হবে। বর্তমানে গোটা দেশ আবেগপ্রবণ হয়ে পড়েছে। এই প্রেক্ষিতে আইনজীবী কপিল সিব্বল আদালতে জানান, সমাজ মাধ্যম এবং সংবাদ মাধ্যমের দ্বারা প্রচুর ভুয়ো তথ্য ছড়িয়ে পড়েছে, শুধুমাত্র তার বিরুদ্ধে রাজ্য পদক্ষেপ করছে বলে দাবি করেন তিনি। আরজিকর কাণ্ডের মামলায় স্বপ্রণোদিত হস্তক্ষেপ করেছে সুপ্রিম কোর্ট। ইতিমধ্যেই কলকাতা হাইকোর্ট থেকে মামলা শীর্ষ আদালতের হাতে উঠেছে। আগামী বৃহস্পতিবারের মধ্যে তদন্তকারী সংস্থা সিবিআইকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে আরজিকরে ভুয়ো ভাঙচুরের ঘটনায় পশ্চিমবঙ্গ সরকারকে রিপোর্ট জমা দিতে বলা হয়েছে। আরজিকরের নিরাপত্তার দায়িত্বে কেন্দ্রীয় বাহিনী, সুপ্রিম নির্দেশ পেয়ে পৌঁছল সিআইএসএফ। হাসপাতালের কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় তোলপাড় গোটা দেশ। ঘটনার ভয়াবহতার কথা উল্লেখ করে উদ্বিগ্ন খোদ শীর্ষ আদালত। আর এই পরিস্থিতিতে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত আরজিকর হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে দেওয়া হলো কেন্দ্রীয় বাহিনীকে। সুপ্রিম নির্দেশ পেয়ে মঙ্গলবারই হাসপাতালে পৌঁছয় সিআইএসএফ। মঙ্গলবার শুনানির সময় পাশাপাশি সুপ্রিম কোর্ট চিকিৎসকদের কর্মবিরতি প্রত্যাহারের কথা বলে। বলা হয়, এমন অনেক হাসপাতাল আছে যেখানে নামী ডাক্তারদের দেখানোর জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হয়। সেই দিনক্ষণে পরিষেবা না পাওয়ার অর্থ চিকিৎসা পাওয়া আরও পিছিয়ে যাওয়া। তাতে চিকিৎসকদের সংগঠনের তরফে বলা হয়, চোদ্দো আগস্ট রাতে শুধু হাসপাতাল নয়, হস্টেলেও আক্রমণ করা হয়েছিল। মহিলা রেসিডেন্টদের সর্বোচ্চ হুমকি দেওয়া হয়, বলা হয় আন্দোলন করা যাবে না, ভয়ে মা বাবারা বাড়িতে ডেকে নেয়, আর আপনারা বলছেন কাজে যোগ দিতে। এই আতঙ্কের আবহে তা কিভাবে সম্ভব? তা শুনে বিচারপতিদের পর্যবেক্ষণ, সাতশো রেসিডেন্ট ডাক্তারের মধ্যে বেশিরভাগই নিরাপত্তার অভাব বোধ করার জন্য চলে গিয়েছে। তিরিশ থেকে চল্লিশ জন মহিলা, ষাট থেকে সত্তর জন পুরুষ ডাক্তার আসেন। শুধু নিজেদের পড়াশোনা নয়, পরিষেবা দেওয়ার স্বার্থে সমস্ত চিকিৎসকের হাসপাতালে ফিরে আসা উচিত। তাই সিআইএসএফ, সিআরপিএফ পর্যাপ্ত পরিমাণে মোতায়েন করতে হবে আরজিকর হাসপাতালে। তা শুনে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল মন্তব্য করেন, এরপর থেকে রাজ্য পুলিশের আর কোনো দায়িত্ব রইল না। তবে সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেওয়ার পরও কর্মবিরতি প্রত্যাহার নিয়ে সিদ্ধান্ত নেয়নি চিকিৎসক সংগঠনগুলি। তাদের প্রশ্ন, কেন্দ্রীয় বাহিনী চলে গেলে তারপরও তাদের নিরাপত্তা কতটা থাকবে? তাই সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালের সঙ্গে আলোচনা করে তবেই তা স্থির করা হবে। রাজ্যের প্রস্তাব মানলেন সুখেন্দু শেখর, মুছলেন পুলিশের ভূমিকা নিয়ে করা পোস্ট। রাজ্য পুলিশকে নিয়ে করা টুইট মুছলেন তৃণমূল সাংসদ সুখেন্দু শেখর রায়। মঙ্গলবার কলকাতা হাইকোর্টে তাকে পোস্ট মুছে দেওয়ার প্রস্তাব দেয় রাজ্য। তাদের সেই প্রস্তাবে রাজি হয়ে যান তৃণমূল সাংসদ। এরপর হাইকোর্টে রাজ্যের আশ্বাস, তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নেওয়া হবে না। মামলার শুনানি আগামীকাল। সোশ্যাল মিডিয়ায় সুখেন্দু শেখরের দাবি করেছিলেন, আরজিকর কাণ্ডে বহু প্রশ্নের উত্তর অজানা, যা বলতে পারবেন মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ এবং কলকাতার পুলিশ কমিশনার। তৃণমূল সাংসদ বলেছিলেন, সিবিআইয়ের উপর এদের হেফাজতে নিয়ে জেরা করা। বস্তুত শাসক দলের একজন সাংসদ এভাবে সরাসরি কলকাতার পুলিশ কমিশনারের গ্রেপ্তারি চাইছেন, সেটা শাসক দলের জন্য কিছুটা হলেও অস্বস্তিকর পরিস্থিতি তৈরি করেছিল। এরপরেই রবিবার দুদফায় নোটিশ পাঠায় কলকাতা পুলিশ। সকালে নোটিশ পাঠিয়ে বিকেল চারটের মধ্যে লালবাজারে হাজিরা দিতে বলা হয় তাকে। ডেডলাইন পেরিয়ে গেলেও তৃণমূল সাংসদ হাজিরা দেননি। ফের তাকে নোটিশ পাঠানো হয়, কিন্তু তাতেও হাজিরা দেননি সুখেন্দু শেখর, বরং কলকাতা হাইকোর্টে মামলা করেন তিনি। এদিন সেই মামলার শুনানি ছিল। সেখানেই রাজ্য তৃণমূল সাংসদকে বিতর্কিত টুইট মুছে ফেলার প্রস্তাব দেয়, তাতেই রাজি হয়ে পোস্ট মুছে ফেলেন তিনি। সরকারি হাসপাতালের নিরাপত্তায় প্রাক্তন সেনা ও পুলিশকর্মী, নয়া পদক্ষেপ রাজ্যের। আরজিকর কাণ্ডের জের সরকারি হাসপাতালে নিরাপত্তার দেখভালের দায়িত্বে এবার প্রাক্তন পুলিশ ও সেনাকর্মীরা। এমন সিদ্ধান্ত নিল রাজ্য। ইতিমধ্যে প্রতি পুলিশ সুপারকে তাদের এলাকার অবসরপ্রাপ্ত সেনা ও পুলিশ আধিকারিকদের তথ্য সংগ্রহ করে চার দিনের মধ্যে রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছে। বুধবার একটি বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসে, তাতে দেখা যায় রাজ্য পুলিশের তরফে প্রতি এলাকার কমিশনারদের বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে, রাজ্যের গুরুত্বপূর্ণ সরকারি মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল এবং সুপার স্পেশালিটি হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থার দেখভালের দায়িত্ব প্রাক্তন সেনা ও পুলিশ কর্মীদের নিয়োগ করা হবে। তাদের পারিশ্রমিকের খরচ দেবে রাজ্য স্বাস্থ্য দপ্তর।
আরজিকর কাণ্ডের মাঝেই রাষ্ট্রপতির দরবারে বোস, ধনকরের সঙ্গেও সাক্ষাৎ। আরজিকরে মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল গোটা দেশ। টালমাটাল এই পরিস্থিতির মাঝেই সোমবার দিল্লি গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। মঙ্গলবার সকালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করলেন তিনি। তার আগে অবশ্য উপরাষ্ট্রপতি তথা বাংলার প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনকরের সঙ্গেও সাক্ষাৎ করেন তিনি। অনুমান করা হচ্ছে, বাংলার পরিস্থিতি নিয়ে তার সঙ্গে বিশেষ আলোচনা করেছেন রাজ্যপাল। সোমবার সন্ধ্যায় দিল্লি উড়ে গিয়েছিলেন রাজ্যপাল আনন্দ বোস। তবে ঠিক কী কারণে তার এই সফর রাজভবন থেকে তা স্পষ্ট করা হয়নি। এমনকি এই সফরে তিনি যে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন তাও কোনো পূর্বাভাস ছিল না। যেটুকু শোনা যাচ্ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করবেন তিনি। তবে মঙ্গলবার সকালে উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরের সঙ্গে সাক্ষাতের পর রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। অক্টোবরেই মালাবার মহড়া, চীনকে নজরে রেখে মার্কিন সফরে রাজনাথ। পাঁচ দিনের মার্কিন সফরে যাচ্ছেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বুধবার তিনি পা রাখবেন ওয়াশিংটনে। অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের চুক্তি থেকে মালাবার মহড়াসহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে এই সফরে আলোচনা করবেন রাজনাথ। মার্কিন ড্রোন কেনার চুক্তিটিও চূড়ান্ত হতে পারে বলেই খবর। মনে করা হচ্ছে, চীনকে নজরে রেখেও নানা কৌশল নিতে পারে নয়াদিল্লি ও ওয়াশিংটন। শত্রুকে জবাব দিতে প্রতিরক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাচ্ছে ভারত। নতুন করে শক্তি বৃদ্ধি করা হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন অত্যাধুনিক যুদ্ধাস্ত্র হাতে এসেছে দিল্লির। দেশীয় প্রযুক্তিতেও তৈরি হচ্ছে ফাইটার জেট সহ নানা অস্ত্রশস্ত্র। এবার আমেরিকার থেকেও ফের আমদানি করা হবে কিছু ফাইটার জেট ও ড্রোন।